ঢাকা শহর, যে শহর আজ কোটি মানুষের স্বপ্নের ঠিকানা, যে শহর কখনো ঘুমায় না, সারাদিন সারা রাত থাকে ব্যস্ত এবং কাটায় প্রত্যেকটা মানুষ একটা ব্যস্তশীল যান্ত্রিক সময়। যে শহরের রাস্তায় প্রতিদিন ইতিহাসের নতুন অধ্যায় লেখা হয়, সেই ঢাকা একসময় ছিল ছোট্ট এক জনপদ, যার নাম ছিল জাহাঙ্গীরনগর। এই শহর তৎকালীন মুঘল আমলে গড়ে উঠেছিল বুড়িগঙ্গা নদীর তীরে। কিভাবে নদীর পাড়ে একটি শহর গড়ে উঠেছিল দক্ষিণ এশিয়ার অন্যতম ব্যস্ত মেগাসিটি? চলুন আজ আবার ফিরে যাই সেই চারশো বছর আগে, যখন এই শহর ছিল কেবল নদী আর কাদামাটির একটি শান্ত জনপদ। ঢাকার গল্প আসলে নদীর গল্প। বুড়িগঙ্গা ছাড়া এই শহর কল্পনাই করা যায় না। ইতিহাসের পাতা উল্টালে দেখা যায় ঢাকার উত্থান কখনো হঠাৎ হয়নি, ছিল পরিকল্পনা, ছিল কৌশল। আজ যেখানে সেই বুড়িগঙ্গার পানি কালো কুচকুচে, একদিন সেই বুড়িগঙ্গার পানিই ছিল সাদা, স্বপ্নীল, স্বচ্ছ। আজ আমরা মাত্র কয়েক মিনিটে জানব ঢাকার গত চারশো বছরের ইতিহাস। মুঘল আমল ষোলোশো আট সাল। ঢাকার ইতিহাসে মোড় ঘুরে যায় ষোলোশো আট সালে। মুঘল সম্রাট জাহাঙ্গীরের শাসনামলে সুবাহদার ইসলাম খান বাংলার রাজধানী রাজমহল থেকে সরিয়ে নিয়ে আসেন ঢাকায়। তিনি এই শহরের নাম রাখেন জাহাঙ্গীরনগর। বুড়িগঙ্গা নদীর তীরে গড়ে ওঠে প্রশাসনিক ও বাণিজ্যিক কেন্দ্র। সেই সময় ঢাকা দ্রুত বিখ্যাত হয়ে ওঠে সেই বিখ্যাত মসলিন কাপড়ের জন্য। তখন ঢাকা ছিল বাণিজ্যের প্রাণকেন্দ্র, আর এই সমৃদ্ধিই বিদেশি শক্তির নজর কেড়েছে। মসলিন শুধু কাপড় ছিল না, ছিল বাংলার গর্ব, বাংলার ঐতিহ্য ধরে রাখার একমাত্র বস্তু। এই শহরের অলিতে গলিতে তখন ছিল রাজকীয় ব্যবস্থা, কারণ মোগলরা এই শহরকে একটি রাজকীয় স্থান হিসাবেই তুলে ধরেছিল সমগ্র পৃথিবীতে। কিন্তু ইতিহাস সবসময় একরকম থাকে না, শক্তির পালা বদল হয়। ঠিক সেই পালা বদলের সাথে সাথে এই শহরের ভাগ্যও পরিবর্তন হয়। ঢাকার মসলিন ছিল অতি সূক্ষ্ম, যা পৃথিবীতে আর কোথাও পাওয়া যেত না। বলা হতো এটি পুরো শাড়ি আঙুলের আংটির ভিতর দিয়ে পার হয়ে যেত। আর এই সময়েই নির্মিত হয়েছিল ঐতিহাসিক সেই লালবাগ কেল্লা, যা আজও মুঘল স্থাপত্যের একটি সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। আপনারা যারা লালবাগ কেল্লা নিয়ে ভিডিও দেখতে চান তারা অবশ্যই ডিসক্রিপশন কিংবা I card check করুন। গত কয়েকদিন আগে আমি লালবাগ কেল্লা নিয়েও ভিডিও দিয়েছি। সতেরোশো শতক থেকে ঢাকা ছিল বাংলার অন্যতম সমৃদ্ধ শহর। বিদেশি বণিকরা এখানে আসতো ব্যবসার জন্য, কিন্তু সময়ের সাথে সাথে ঢাকার সেই জৌলস কমতে শুরু করে। ব্রিটিশ শাসনামল সতেরোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ এই সময়টা ছিল ব্রিটিশদের আমল। এই সময়টায় এই ঢাকার বুকে সবচেয়ে বেশি রাজত্ব করেছে ব্রিটিশরা, শুধু ঢাকাই নয়, এই পুরো বাংলায়। সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলার পরাজয়ের মাধ্যমে বাংলায় ব্রিটিশ শাসন শুরু হয়। তারপর রাজনৈতিক সকল কেন্দ্র ধীরে ধীরে কলকাতায় সরে যায়। ঢাকা ফের হারায় তার রাজধানীর মর্যাদা। তবু উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের সময় ঢাকা আবারও পূর্ববঙ্গ ও আসামের রাজধানী হয়ে ওঠে। এই সময় আবার শহরের উন্নয়ন শুরু হয় নতুন করে। শিক্ষা ও প্রশাসনিক কাঠামো আবারও শক্তিশালী হয়। উনিশশো একুশ সালে প্রতিষ্ঠিত হয় ঢাকা বিশ্ববিদ্যালয়, যা পরবর্তীতে প্রাচ্যের অক্সফোর্ড নামে পরিচিতি পায়। ঢাকা আবার জেগে উঠতে শুরু করে একটি শিক্ষা কেন্দ্র হিসাবে, একটি রাজনৈতিক চেতনার কেন্দ্র হিসাবে। এই বিশ্ববিদ্যালয় থেকে জন্ম নেয় বহু আন্দোলনের নেতৃত্ব। ঢাকার বুকে তখন জাগছে নতুন প্রজন্মের চেতনা। এই শিক্ষাঙ্গনেই হয়ে উঠেছিল প্রতিবাদের কেন্দ্র এবং এখানে আস্তে আস্তে জড়ো হতে থাকে পুরো দেশের মানুষ, যারা এখানে শিক্ষা অর্জন কিংবা কোনো কিছু শিখতে আসতো। পাকিস্তান আমল উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর সাল। উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভক্তির পর ঢাকা হয় পূর্ব পাকিস্তানের রাজধানী, কিন্তু এখান থেকেই শুরু হয় ভাষা ও অধিকারের সংগ্রাম। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন, ঢাকার রাজপথে ছাত্রদের রক্তে রঞ্জিত হয় বাংলা ভাষার অধিকার। শহীদ মিনার দাঁড়িয়ে আছে সেই আত্মত্যাগের প্রতীক হয়ে। একুশে ফেব্রুয়ারির সেই রক্তাক্ত সকাল আজও ইতিহাসের সবচেয়ে গর্বের অধ্যায়। রক্তের বিনিময়ে অর্জিত হয় মাতৃভাষার অধিকার। ঢাকার রাজপথে তখন কেবল স্লোগান আর সংগ্রাম। এরপর উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থান আর উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ, সবকিছুর কেন্দ্রবিন্দু ছিল এই ঢাকা শহর, যা আজকে আমরা বিশাল দালান কোঠা দেখতে পাচ্ছি। এটিই ছিল একসময়ের সেই পুরাতন ঢাকা বা পুরাতন আমাদের রাজধানী। পরবর্তীতে সাতই মার্চের ভাষণ, পঁচিশ মার্চের কালোরাত্রি, ঢাকার ইতিহাসে এগুলো চিরকাল অমলিন এবং বেঁচে থাকবে যুগের পর যুগ। উনিশশো একাত্তরের পরবর্তী সময় স্বাধীনতার পর ঢাকা হয় সার্বভৌম Bangladesh এর রাজধানী। এরপর শুরু হয় দ্রুত নগরায়ন। গ্রাম থেকে আরও বেশি মানুষ আসতে শুরু করে কাজের সন্ধানে। একসময় নদী পাড়ের সেই শান্ত শহর আজ হয়ে উঠেছে সাড়ে চার কোটিরও বেশি মানুষের বসতি। আস্তে আস্তে ঢাকা শহর আরও ঘনবসতির দিকে যাচ্ছে। তবে এই ঘনবসতি ঢাকার জন্য মোটেও আশীর্বাদ স্বরূপ নয়। এখন ঢাকা শহরের চিত্র সম্পূর্ণ পাল্টে গিয়েছে। Metro rail, flyover, expressway, Dhaka বদলে যাচ্ছে প্রতিদিন, প্রতিনিয়ত। তবে এই উন্নয়নের সাথে সাথে এসেছে বেশ দুর্ভোগও। এর সাথে বেড়েছে যানজট, দূষণ, জনসংখ্যার চাপ, খুনাখুনি, হানাহানি, চুরি, ছিনতাই সবকিছুই। ঢাকা এখন এক বৈপরীত্যের শহর, স্বপ্ন আর সংগ্রামের শহর। ঢাকা শুধু ইট পাথরের শহর নয়, এটা ভাষার জন্য আত্মত্যাগের এক উজ্জ্বল ইতিহাস।
এটা স্বাধীনতা সংগ্রামের এক শহর। এটা লাখো মানুষের আশা, কষ্ট আর ভালোবাসার গল্প। প্রতিদিন এখানে মানুষ সংগ্রাম করে নিজে বেঁচে থাকার জন্য, নিজের পরিবারের সবাইকে সুস্থ এবং ভালো রাখার জন্য। জাহাঙ্গীরনগর থেকে মেগাসিটি, ঢাকার এই যাত্রা এখনও শেষ হয়নি। আমরা অনেক কিছুই দেখব ভবিষ্যতে, তবে আমরা চাই যতই উন্নত হোক না কেন ঢাকা যেন কখনোই নিজের সৌন্দর্য, আভিজাত্য, ঐতিহ্য ইত্যাদি না হারায়। কারণ ইতিহাস এখনও লেখা হচ্ছে প্রতিদিন, প্রতিনিয়ত, এই শহরের রাস্তায়, এই শহরের প্রত্যেকটি মানুষের হৃদয়ে। এই শহর দেখেছে ধ্বংস, আবার দেখেছে স্বাধীনতার সূর্য উদয়। আজকের ঢাকা একদিকে উন্নয়নের প্রতীক, অন্যদিকে বেঁচে থাকার জন্য একটি চ্যালেঞ্জের শহর। এই শহর ক্লান্ত হয়, কিন্তু কখনোই থেমে থাকে না। রাত জেগে কাজ করে, স্বপ্ন দেখে, আবার লড়াই করে ফের নিজের পায়ে দাঁড়ানোর জন্য। ঢাকার প্রতিটি ইটের ভেতর লুকিয়ে আছে এক একটি গল্প। এই শহর হার মানতে শেখেনি। ঢাকা বদলেছে, বদলাচ্ছে এবং ভবিষ্যতেও বদলাবে, কিন্তু ইতিহাস কখনোই ভুলবে না। এই ইতিহাস সবসময় জীবন্ত থাকবে। সময় বদলায়, শহরের ধরন বদলায়, কিন্তু শহরের ঐতিহ্য একই থাকে। যাই হোক বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।